হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই ভিডিওটা ছিল আট তারিখের ভিডিও, কারণ নয় তারিখে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট পরীক্ষা ছিল। তাই আমি আমার কাজিনের সাথে চলে গেলাম জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। আর রাজশাহী থেকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বেশ দূরত্ব। আমরা রাজশাহী থেকে রওনা দিই রাত দশটায়, আর ভার্সিটিতে গিয়ে পৌঁছিয়েছিলাম সাড়ে চারটায়। আর বাসটা এত জোরে গিয়েছিল, সবাই এত অসুস্থ হয়ে পড়েছিলাম। গিয়ে আমরা একটু রেস্ট নিই। ভোরবেলা ফ্রেশ হয়ে আমরা নাস্তা করে নিই। নাস্তা করে বেরিয়ে পড়ি এক্সাম হল খুঁজতে, কারণ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এত বড়, কোন সাইডে যাব বুঝতেই পারছিলাম না। তার মধ্যে নতুন জায়গা, এর আগে কখনো যাইও নাই, সেজন্য বুঝতে পারছিলাম না। তারপরে একটা রিক্সা নিয়ে নিই। আর আমার বোনের সিট পড়ছিল সমাজবিজ্ঞান অনুষদে। এটা ছিল একুশে ওমরের সামনে, আর এই সাইডেই ছিল শহীদ মিনার। তো আমরা সকাল সকালই চলে যাই, বেশ এক ঘন্টা আগেই আমরা গিয়ে বসে থাকি, কারণ আমরা এক্সাম হল খুঁজতে একদমই লেট করি নাই। ভেবেছিলাম যদি খুঁজে না পাই, খুঁজতে সময় লাগে, সেজন্য সকাল সকালই বের হয়ে গিয়েছিলাম। তবে খুঁজে পেতে বেশি সময় লাগেনি, কারণ ম্যাপ দিয়ে দিয়েছিল। আর সমাজবিজ্ঞান অনুষদ ছিল মেন গেটের কাছে। রিক্সাওয়ালা মামাকে যখন বলি যে সমাজবিজ্ঞান অনুষদে যাব, এটা মেন গেটের কাছে, রিক্সাওয়ালা মামাই নিয়ে এসে নামিয়ে দেয়। তারপরে আমরা এসে বসে থাকি, আর ওর সময় হয়ে যাওয়ার পরে ও এক্সাম দিতে চলে যায়। এক্সাম শেষ করে আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম ভাইয়ার জন্য। তারপরে ভাইয়া আসে, ভাইয়ার সাথে আমরা গিয়ে লাঞ্চ করে নিই। লাঞ্চ শেষ করে আমরা আসি শহীদ মিনারের কাছে। আর শহীদ মিনারের কাছে এসে আমরা সবাই ছবি তুলছিলাম, ভিডিও নিচ্ছিলাম। আর সব জায়গায় এত রোদ ছিল, মোটামুটি শহীদ মিনারের এই জায়গাটাই একটু ছায়া ছিল, সেজন্য আমরা এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, কারণ এত ভিড় ছিল, বসারই জায়গা ছিল না। তারপরে অনেকক্ষণ পরে একটু ফাঁকা হওয়ার পরে আমরা এখানে বসে থাকি। আর এভাবে সবাই এখানে বসেছিল, কারণ এখানে একটু ছায়া ছিল, কোথায় গিয়ে দাঁড়ানো যাচ্ছিল না, এতটুকুও বসার জায়গা ছিল না। আর এত মানুষের ভিড়, এক তো রোদ বের হয়েছিল, তার মধ্যে এত মানুষের ভিড়ে প্রচুর গরম লাগছিল। তো এখানে ছায়া ছিল জন্য আমরা এখানেই অনেকটা সময় দাঁড়িয়েছিলাম। আর লাঞ্চ করে এসে আমার একটুও ভালো লাগছিল না। আমার কাজিন বলছিল চলো আপু একটু ঘুরে আসি, কিন্তু আমি বলছিলাম যে আমার পক্ষে একদমই সম্ভব না। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম। এক তো প্রচণ্ড রোদ বের হয়েছিল, তার উপরে এত মানুষের ভিড়ে প্রচুর গরম লাগছিল। আমি ভাবতেই পারি নাই যে এত রোদ বের হবে, কারণ সারা রাত খুবই ঠান্ডা লেগেছে। বাসের ঝাঁকিতে ঘুম হচ্ছিল না, তার উপরে ঠান্ডা লাগছিল, আর তার উপরে পাশাট করতে পারছিলাম না, এত কষ্ট পেয়েছি। আর এখানে ভাই আমাদের আইসক্রিম কিনে দিচ্ছিল। এই আইসক্রিমটা খেতে এত টেস্টি, আমি এর আগে কখনো এই আইসক্রিমটা ট্রাই করি নাই, এই প্রথমবার আমি এই আইসক্রিমটা ট্রাই করছি, আমার কাছে খুবই মজা লেগেছে। তারপরে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমাদের বাসের টাইম হয়ে যায়, আমরা বাসে উঠে পড়ি।
আর বাসটা ওদের কোচিং সেন্টার উদ্ভাস থেকেই ঠিক করেছিল, ওরাই নিয়ে এসেছিল এক্সাম দেওয়ার জন্য। আমি এর আগে কখনোই এত দূরে বাস জার্নি করি নাই, এই প্রথমবার। আমি বাসে একদমই উঠতে পারি না। আমার আর একদমই ইচ্ছা হচ্ছিল না যে বাসে করে আবার রাজশাহীতে ফেরত যাব, কিন্তু কিচ্ছু করার নাই, যেতে তো হবেই। এই ভিডিওটা করার সময় আমি একটু জেগেছিলাম, এছাড়া সারা রাস্তায় আমি আসার সময়ও চোখ বন্ধ করে এসেছি, যাওয়ার সময়ও চোখ বন্ধ করে গিয়েছি। আর যাওয়ার পথে কখন যে একটু ঘুমিয়ে গিয়েছি বুঝতেই পারি নাই। তারপরে ভাইয়া কল দিয়ে জিগাই যে কত দূরে আছি, আমি বলতেই পারি নাই। আমি বলছি আমি জানি না কোথায় আছি। আমি বাসের ভেতরে কিছুতেই তাকিয়ে থাকতে পারছিলাম না, এত ঝাঁকি হচ্ছিল। তারপরে এখানে একটু বাস থামাই, বিশ মিনিটের ব্রেক দেয়। এই বিশ মিনিটে সবাই নাস্তা করছিল, ফ্রেশ হচ্ছিল, আমরাও একটু আদা চা খেয়ে নিলাম, কারণ শরীর এতটাই খারাপ লাগছিল। বাস থেকে নামার পরেও কেন জানি না মনে হচ্ছিল যে ঝাঁকি এখনও খাচ্ছি। আর আমরা এখানে নাস্তা না করে আইসক্রিম নিয়ে নিই। আল্লাহর রহমতে সুস্থভাবেই পৌঁছাই যাই। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।